গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো, আমি সকাল সকাল গেছিলাম দোকানে, ডাল নিয়ে আসলাম আর নিয়ে আসলাম বনরুটি। দেখে পছন্দ হলো, মেয়েকে টিফিনেও দিয়ে দেবো আর আমরাও সকালে চা দিয়ে খেয়ে নেব। আর নিয়েছি দুটো ডিম আর হচ্ছে একটা বিস্কুটের প্যাকেট। তো আর সকাল সকাল বসিয়ে দিয়েছি একটাতে ভাত আর একটাতে আছে ডাল। তো আজকে এখন বাজে হচ্ছে 9:30 আর আজকে বার হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার 9:30টার থেকে ভিডিওটা শুরু করলাম। আর এদিকে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, সেরকম খুব একটা বৃষ্টি না, কিন্তু হচ্ছে মোটামুটি ঝিরিঝিরি একটা বৃষ্টি আছে। তো মেয়েকে স্কুলের জন্য রেডি করাবো, স্কুলে দিয়ে আসতে হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করে দেবে। মেয়ের জন্য এখন ভাত বেড়ে নিচ্ছি। দেখো আমার ডালও হয়ে গেছে আর পাঁপড় ভেজে নিয়েছি, ওকে এখন খাইয়ে দেবো, কারণ স্কুলে যাওয়ার সময় রোজ খাইয়েই দিতে হয়, নিজের হাতে খেলে অনেকটা টাইম মানে লাগিয়ে দেয় আর কি, আর দেরিও হয়ে যায়, তাই আর কি ওকে এখন খাইয়ে দেবো। আর ওর দেখো স্নানও হয়ে গেছে, স্নান কমপ্লিট।
খাওয়াই দিই।
মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, তোমাদের দাদাভাইও গেছিলো আর আমিও গেছিলাম, পরে বলছি সে কথা। আর হচ্ছে এখন স্কুলে দিয়ে এসে এখন চা করে নিয়েছি। আর বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে, তো আমাদের দুজনের জন্য চা করে নিলাম। আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই দুধ চাটাই করে নিলাম। আর বনরুটি দিয়ে ভালোই লাগবে।
আমি এখন বসে গেলাম পেঁয়াজ রসুন কাটতে। কী রান্না হবে তোমাদেরকে একটু বাদে দেখাচ্ছি, আগে রেডি করে নিই এগুলো। এই দেখো এখানে পেঁয়াজ আর এখানে রসুন কাটছি, আর বাটবো হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা। তো মানে এগুলো রেডি করি, তারপর তোমাদেরকে বলছি যে কি রান্না হচ্ছে। তো তোমাদের সাথে কিন্তু আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব, তোমরা অনেকেই দেখতে চাইছিলে এই রেসিপিটা। তো রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখবে সবাই, কেউ স্কিপ করবে না। তো চলো এগুলো আমি রেডি করে নিই, তারপর আবার আসছি।
মেয়েকে নিয়ে গেছিলাম স্কুলে দিতে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমাদের দাদাভাইয়ের সাথে আমিও গেছিলাম মেন একটা জিনিস আনতে, তো তোমাদেরকে পরে বলছি। আর তারপর বাজারে ঢুকেছিলাম, এনেছি হচ্ছে একটা কচু। দেখো কচুটা বেশ বড় সড়ো আছে, কচু শাকও আছে আবার। তো আজকে আর করবো না কচুর শাক, কারণ অম্বাবচি এখনও ছাড়েনি। তো শাশুড়ি মা বললো যে অম্বাবচির মধ্যে নাকি কচু শাক খাওয়া মানে শাক কোনো শাকই খাওয়া যায় না। তো আজকে তো ছেড়ে যাবে রাতে, তো কালকে করব কচু শাক। আর এনেছি হচ্ছে দুটো হাঁসের ডিম। তো মেয়ে তো খায় না, ডিমই খায় না, তো হাঁসের ডিম তো আরও খায় না। আর হাঁসের ডিম বেশি এনে লাভ নেই, কারণ হচ্ছে তোমার যে গরম, ঘরে থাকলে নষ্ট হয়ে যায়। আর এনেছি কাঁচা লঙ্কা। আর মেন যেটা আনতে গেছিলাম সেটা হচ্ছে চাল কুমড়ো পাতা। তো চাল কুমড়ো পাতা তো বাজারে পাওয়া যায় না, তো কোথার থেকে আনলাম বলো তো?
আসার সময় একটা যাওয়ার সময় মানে দেখেছি, মেয়েকে দিতে যাই যখন রাস্তা দিয়ে, তখন দেখেছি সেখানে একটা ক্ষেত আছে চাল কুমড়োর, পুরো একটা বড় ক্ষেত। তো সেখানেই আর কি বৃষ্টি হচ্ছিলো, কিন্তু আজকে কিন্তু প্রচুর বৃষ্টি। তো সেখান থেকে আর কি চাল কুমড়ো পাতা নেমে আমি নামলাম, নেমে ছাতা নিয়ে গিয়ে চাল কুমড়ো পাতা নিয়ে আসলাম। তো আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব, চাল কুমড়ো পাতা দিয়ে শীতল শুটকির বড়া। তো সেদিন যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেটাই আর কি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, রেডি তো করে নিয়েছি, এখন সেটা আমি বানাবো না, বানাবে হচ্ছে আমার শাশুড়ি মা। তো এখন যাই শাশুড়ি মার রান্নাঘরে। তো সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো চাল কুমড়ো পাতাগুলো লবণ দিয়ে না,
আগে যে শিরাগুলো ফেলাই নিতে লাগে, লবণ দিয়ে ধুয়ে নিতে লাগে, ধুয়ে চিপে জলে।
হ্যাঁ আগে হচ্ছে এই ভেতরে শিরা থাকে এই চাল কুমড়ো পাতার মধ্যে, তো সেগুলো বেছে নিয়ে আর পাতাগুলো লবণ দিয়ে চটকে নিয়ে এভাবে রেডি করছে এখন মা। আর আমি তো পেঁয়াজ রসুন রেডি করে দিলাম, মা এখন রান্নাটা করে ফেলবে। তো চলো রেডি করতে থাক, পরে তোমাদের সাথে আবার আসছি। এখন বাটবো হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নেব শুটকি মাছের জন্য। তো চলো বেটে নিই, তারপর আসছি। এই দেখো বাটা কমপ্লিট। চলো এটা মার কাছে নিয়ে যাই। মা এখন গ্যাস জ্বালিয়ে দিল, গ্যাস জ্বালিয়ে কড়াইটাকেও বসিয়ে দিয়েছে। আর হচ্ছে এদিকে দেখো পাতাগুলোও রেডি করে নিয়েছে। তো পাতাগুলোকে একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছে যাতে শুটকি মাছগুলো দিতে সুবিধা হয়। আর এখানে লঙ্কা যে আমি বেটে নিয়ে এসেছি, লঙ্কা রসুন বাটা আছে, আর সেখানে হচ্ছে হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো সব দিয়ে রাখছে। আর এখানে হচ্ছে এই যে পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা ধুয়ে রেখেছে, আর শুটকি মাছগুলো ধুয়ে সুন্দর করে ফ্রেশ করে রেখে দিয়েছে। আর এই যে এখানে দেখো লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছে। তো এখন তেলও দিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে, কড়াইয়ে তেল দেওয়া কমপ্লিট। এখন হচ্ছে শুটকি মাছটা রান্নার পালা। কড়াইয়ে তেল দিয়ে একেবারে এটাতে যে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কাটা ছিল সেটা দিয়েছে একবারে, আর কোনো ফোড়ন দিতে লাগবে না এটাতে। আর এখানে হচ্ছে আর মাছটাও দিয়ে দিয়েছে, দিয়ে পুরো মানে নাড়াচাড়া করছে এখন, করে তারপর লাস্টে মশলা দিয়ে কষাতে লাগবে অনেকক্ষণ, কষিয়ে নামিয়ে নিলেই শুটকি মাছ রেডি।
মাছও দিয়ে দিছো এটা? মাছ, পেঁয়াজ, রসুন, লঙ্কা সবই।
এই দেখো এদিকে শুটকি মাছের চাটনি রেডি হয়ে গেছে। আর পাতাগুলো যে সাজিয়ে রেখেছিল সেই পাতার মধ্যে শুটকি মাছের চাটনিও দিয়ে দিয়েছে। দিয়ে দেখো কিভাবে মুড়িয়ে নিচ্ছে। তো তোমরা যারা বাড়িতে বানাবে তারাও এভাবে মুড়িয়ে নেবে। আর এদিকে দেখো একটা ব্যাটার রেডি করা হয়েছে, এটার মধ্যে আছে চালের গুঁড়ো, বেসন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ। বাস এতটুকু দিলেই একটা ব্যাটার রেডি হয়ে যাচ্ছে। তো দেখো মা যেভাবে করছে, তোমরাও যারা চেষ্টা করবে বাড়িতে এভাবে করে নেবে, খুবই সুন্দর হবে খেতে। আর এই দেখো কড়াইয়ে তেল দিয়ে একেবারে তাতে দিয়ে দিল বড়াগুলো। তো এখন মা একে একে বড়াগুলো ভেজে নিচ্ছে। আর এদিকে দেখো শুটকি মাছের চাটনিও আলাদাভাবে রাখা আছে, এখান থেকে নিয়ে দিচ্ছে। আর আমার মেয়ের জন্য বললাম যে আলাদা করে একটু রেখে দিতে, কারণ ও তো বড়াটা খাবে না, হয়তো শুটকি মাছের চাটনিটা খেতে পারে, খেলেও জানি না খাবে কি না। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো বড়া ভাজা একদম কমপ্লিট। তো শুধু এখন খাওয়ার অপেক্ষা আর কি। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। যারা শুটকি মাছ পছন্দ করো তাদের কাছে মনে হয় ভালো লাগবে, কিন্তু যারা শুটকি মাছ কোনোদিন খাওনি তাদের কেমন লাগবে বলতে পারি না, কারণ যারা পছন্দ করে না তাদের কাছে কেমন লাগবে।
তো বন্ধুরা দেখো একা একাই খেতে বসে গেছে, প্রিয় ডিশ পেয়েছে তাই।
তুমি তো আমার আগেই খেয়ে নিয়েছো। তো দেখো রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই আগেই খেয়ে গেছে, কিন্তু মিথ্যে কথা বললো। আর মেয়েরও খাওয়া হয়ে গেছে, আমি একা তাই আর কি হাতেই নিয়ে নিলাম, আমি যে হাতে করেই খেয়ে নিই। তো এই দেখো দেখতেই পাচ্ছ এখানে ডাল নিয়ে নিয়েছি, আর হচ্ছে এক টুকরো লেবু, আর হচ্ছে এই যে বড়া। এটা হচ্ছে স্পেশাল আর কি আজকে। আমি ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে যে ভেতরটা কেমন হয়েছে। এই দেখো, এই দেখো ভেতরটা দারুণ দারুণ। মানে এটা হলে পরে ডাল আর বড়া আর লেবু হলে আর কিচ্ছু লাগবে না। তো চলো আমি খেয়ে নিই এখন। আর তোমাদের দাদাভাই খেয়ে গেছে তো আগেই বললাম, আর মেয়েকেও খাইয়ে দিয়েছি, এখন আমি খেয়ে নেব, তাহলেই বাস কমপ্লিট। তো চলো পরে আসছি আবার তোমাদের সামনে। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন দেখো চলে এসেছি স্টেশনে ঘুরতে। আজকে মেয়ের টিউশন নেই, তাই আর কি স্টেশনে আসলাম। আর কয়েকটা শর্ট ভিডিও বানিয়ে নেব যখন এসছি। তোমরা কিন্তু শর্ট ভিডিও অবশ্যই দেখবে আর কমেন্ট করবে, তাহলে আমার ভালো লাগবে।
কত বড় মানুষই মানুষ, মানুষই মানুষ।
কি কত বড়!
স্টেশনে যখন আসলাম তখন বিকেলবেলা ছিল, দেখো একদম সন্ধে হয়ে গেছে, এখন বেজে গেছে সন্ধে 7টা, আর একদম অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ পেঁয়াজ, তুই পেঁয়াজ খাবি? একটাতে দিও না, আর দুইটাতে। স্টেশনে ঘুরে এখন চলে আসলাম একটা দোকানে, এখন খাবো চপ আর ঘুগনি। আয় নাম, নালে নি খেতে পারবি না, এখানে আয়, বস এখানে। স্টেশনের কাছেই দোকানটা, ভাবলাম যে এখানেই খাই, অনেক দিন থেকে খাওয়া হয় না, তাই আর কি। রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন দেখি মানে রাস্তার মাঝে দোকানটা, তো ভাবলাম এখানেই খেয়ে নিই। মেয়ে আইসক্রিম আইসক্রিম করছে, দেখা যাক আগে এটা খাই তারপর।
আমি আইসক্রিম খাবো।
নে এটা, ও ওখানে আছে, ঠিক আছে চলো পরে আসছি।
দোকানটা ছোটো মোটো একটা ঠেলাই করে দোকান, কিন্তু দোকানটা ছোট হলে কি হবে, খাবারগুলো কিন্তু খুব টেস্ট ছিল। আমরা ব্রেড চপ খেয়েছি আর ঘুগনি খেয়েছি আর কি, মানে ঘুগনি আর ব্রেড চপ নিয়ে নিয়েছি, ভালোই টেস্ট ছিল। আর এদিকে দেখো ট্রেন যাচ্ছে স্টেশনের মানে কাছেই একদম দোকানটা, আর সামনে আছে একটা দোলা। তো উনি এখন আমাদের জন্যই ঘুগনি বাটছে, ঘুগনি রেডি করে নিচ্ছে। তো ঘুগনি খাবো, খেয়ে দিয়ে তারপর যাব একটু চৌপতিতে, দরকার আছে। আর এদিকে দেখো তোমাদেরকে আমি ঢাকা সরিয়ে দেখাচ্ছি ঘুগনিটা কেমন। ঘুগনিটা কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। এখানে লাইটটা খুবই কম, এর জন্য একটু অন্ধকার অন্ধকার আসছে।
না না, তোমার কি ঘুগনি দিব? হ্যাঁ, কেমন যে ঘুগনি? ভালো যে।
হুম হুম ভালো তো।
সব আমার সসটা পছন্দ হয় না, এটা মুখে দাও। তুমি আরেকটা দাও।
ওটাতে পেঁয়াজ দেওয়া।
হ্যাঁ, পেঁয়াজ দে।
পেন দিও।
এখন চলে আসলাম মেয়ের ফেভারিট দোকান প্রয়োজনীয়তে। মেয়ে এখান থেকে পেন, পেন্সিল, মানে যা যা লাগে আর কি, যাবতীয় আর্টের জিনিস, রং, পেন্সিল সব কিছুই কেনে। তো এখন ও পেন কিনতে এসছে, 2-3 পাতা পেন কিনে নিয়ে বাড়ি যাবে তারপর। ও মানে এগুলোর দিকেই নেশা আর কি। তোমাদেরকে তো আগেও বলেছি যে ও পেন টেন এগুলো খুব ভালোবাসে, আর তাই আর কি চলে আসা এখানে। তো এখন এখান থেকে বাড়ি চলে যাব, আর সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।
রবার সিস্টেম, রবার আলাদা।